কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার চকোবল খাবার চকোবল খাবার এই চকোবল খাবারের প্যাকেটের মধ্যে আবার গিফটও আছে আবার গিফটও আছে কি কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটা খুলে দিচ্ছি প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো

তৃতীয় প্যাকেটে তো কিছুই নেই তুমি আমাকে কি বললে বলো তো তিন প্যাকেট খাবার থাকতো আমি একটাও গিফট পেলাম না তুমি আমাকে বোকা বানালে তোকে বোকা বানিয়েছি উল্লু বানিয়েছি ইয়ে কাঁচ আজকে আমি তোমার প্রথমে আমি তোমার চুল কাটবো আসো এই পালাই পালাই আসো আসো